নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি ওষুধের কথা বলবো যা শত শত বছর ধরে বিশেষ করে গিটেবাত বা গাঁটের ব্যথার সমস্যায়, কিডনির সমস্যায় এবং পেটের সংক্রমণের মতো বিভিন্ন জটিলতায় এর কার্যকারিতা হোমিওপ্যাথি চিকিৎসা জগতে অনস্বীকার্য। বন্ধুরা, এই ওষুধটি একটি শক্তিশালী ঔষধ যা আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে।
বনতুলসী থেকে তৈরি
বন্ধুরা, যদি আপনি ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণে ভুগে থাকেন, যেখানে প্রস্রাবে জ্বালাপোড়া আছে, ঘন ঘন প্রস্রাব হয়, এমনকি প্রস্রাবের সাথে রক্তও আসে, যেখানে ইউরিন টেস্ট করার পর রিপোর্টে পাস সেল অতিরিক্ত বা বেশি দেখায়, সেই ক্ষেত্রে এই ওষুধটি দারুণভাবে কার্যকরী। এই ওষুধটি কিডনি, মূত্রাশয় এবং মূত্রনালীর সংক্রমণ যেমন সিস্টাইটিস এবং আপার ও লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের চিকিৎসায় অসাধারণভাবে কার্যকরী একটি ওষুধ। বন্ধুরা, যারা উচ্চ ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন বা যারা গিটে বাতে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। এটি ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সেই সঙ্গে গাঁটের ব্যথা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধু তাই নয়, এটি কিডনির কার্যকারিতা উন্নত করতেও সহায়ক। যদি আপনার কিডনি ঠিকমতো কাজ না করে, তবে এই ওষুধটি আপনার জন্য বিশেষ উপকারী হতে পারে। এটি পেটের বিভিন্ন সংক্রমণেও ব্যবহৃত হয়, যা পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ডিসেন্ট্রি ও ডায়রিয়ার মতো সমস্যাতেও এর ব্যবহার অত্যন্ত ফলপ্রসূ। এটি আপনার পেটের অস্বস্তি কমিয়ে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। তাই সর্বোপরি এই সমস্ত সমস্যার ক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ অসাধারণ সেই হোমিওপ্যাথিক ওষুধটির নাম হলো অসিমাম ক্রায়োফাইলেটাম। বন্ধুরা, এবার বলি আপনারা এই ওষুধটি গ্রহণ করবেন কিভাবে। অসিমাম ক্রায়োফাইলেটাম আপনি গ্রহণ করবেন মাদার টিনচারে হাফ কাপ জলে 15 থেকে 20 ফোঁটা দিয়ে দিনে 3 থেকে 4 বার, এবং এই নিয়মে 15 থেকে 20 দিন নিয়মিত সেবন করলেই আপনি এর উপকারিতা অনুভব করতে পারবেন। পরিশেষে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন,
শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে।
এবং এই ধরনের বিভিন্ন রোগের চিকিৎসা স্বরূপ হোমিওপ্যাথিক গাইড পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সঙ্গে আপনার মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে জানান। আমি সেগুলি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।